শেষমেশ বৃষ্টিটা শুরুই হয়ে গেল। দুদিন ধরে শুধু মিথ্যে আশা জাগিয়ে আবার ফিরে যাচ্ছিল মেঘগুলো। তবে ভালোই হয়েছে আজ বৃষ্টিটা হয়ে। অফিসের এসির আবহাওয়ার ভিতরে থাকলে বৃষ্টির আমেজটা কি আর সেরকমভাবে নেওয়া যেত? সন্ধে আগত প্রায়, যদিও মেঘের ঘন ঘটায় ইতিমধ্যেই দিনের আলো নিভিয়ে ফেলেছে। ছুটির দিন আলস্য ভরা বৃষ্টিমাখা সন্ধে আর কি চাই! বহুদিন বাদে এরকম একটা সন্ধে পাওয়া গেছে। তার উপর আজ আমি ফ্ল্যাটে একা। আজ অন্তত মাথায় একটা গল্পের প্লট নিয়ে আসতেই হবে, যেভাবেই হোক। অনেক দিন শত চেষ্টা করেও কিছুতেই কিঞ্চিত একটা ভাবনাও আসছিল না মাথায়। এদিকে ম্যাগাজিনের লেখাটাও দিন কয়েকের মধ্যে দিতে হবে। তাই এক কাপ কফি সহযোগে ডায়েরিটা নিয়ে বসেই পড়লাম জমিয়ে। সমস্যাটা সে এক জায়গায় গিয়ে দাঁড়ালো, ঠিক কী নিয়ে লিখব? এই পরিবেশটা যদিও একটা ভুতুড়ে আবেশের দিকে নিয়ে যাচ্ছে ভাবনা চিন্তার জগতে। তাছাড়া লিখতে বসলে আমার ওই ভূতই বেশি পায়, প্রেম টেম পায় না ঠিক। ভূতের প্রতিটা টান আমার ছোট থেকেই, যদিও ভূতে ভয় পাই প্রচণ্ড। রাতে একা থাকতে হলে তো আজও বাইরে ঘরে আলো জ্বালিয়ে শুতে হয়, নইলে মনে হয় কেউ যেন আমার পাশে শুয়ে আমার দিকে তাকিয়ে আছে। চোখ খুললেই বুঝি দেখতে পাবো, বা খাটের বাইরে পা চলে গেলেই মনে হয় কেউ বুঝি খাটের তল থেকে হাত বাইরে বের করে টেনে ধরলো পাটা। এরকম নানা ভাবনা চিন্তা মাথায় ঘুরতে থাকে। কোনো রকমে যদি ঘুমিয়েও পড়ি, তবু প্রচণ্ড এক ভয়ের স্বপ্ন দেখে ধরফড়িয়ে ওঠাটা অবশ্যম্ভাবী। সে যাই হোক, ভুতুড়ে অভিজ্ঞতায় অভিজ্ঞ অনেক ব্যক্তির সাক্ষ্যই আছে আমার কাছে। কারণ সুযোগ পেলেই মা বাবা, পিসি, দাদা, দিদি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নির্বিশেষে আমি ভূতের গল্প শুনতে চাইতাম। আর প্রায় সকলের ঝুলিতেই একটা না একটা ভৌতিক অভিজ্ঞতার কাহিনী থেকেই থাকে, সে নিজের হোক বা আর কারো কাছে শোনাই হোক। তার মধ্যে কিছু মানুষ যে গাল গল্পগুলো দেয় না তা নয়, তবে বেশিরভাগই সত্যিই ঘটনা। ভূতটা সত্যি কিনা সন্দেহ থাকলেও ভয়টা নিঃসন্দেহে সত্যি। যেমন আমার এক দাদা বিল্টুদা, সে যে কি ডানপিটে ভয় ডরহীন সে না দেখলে বোঝানো সম্ভব হবে না। মানে শুধু ভূতের বিষয় নয়, লৌকিক অলৌকিক সব বিষয়ে। সেদিন মামার বাড়ি গিয়ে এরকমই এক বৃষ্টি ভেজা সন্ধ্যেতে আড্ডা শুরু হলো। আমি অভ্যেসবশত টুক করে ভূতের ব্যাপারটা একটু তুলে দিলাম আলতো করে। তা বিল্টুদা তো প্রথমে বলেই দিল, ওসব ভূতের গল্প টল্প আমি জানি না ভাই।
যত রাজ্যের বুজরুকি। শোন, মাঝরাতে ধুধু মাঠের পাশে এক শ্মশানে একা রাত কাটিয়েছি বেট ধরে। আমাদের গ্রামের ওই পুরনো বিশাল বাড়িতেও একা রাত থেকেছি প্রায় এক সপ্তাহ। কোনোদিন গাটা শিউরেও ওঠেনি। আমি বললাম, সে তুমি নাই ভয় পেতে পারো, তারা তোমাকে দেখা দেয়নি তাই ভয় পাওনি। দেখা দিলে বুঝতাম যে তুমি কতটা সাহস দেখাতে পারো। যেই না বলা সে লাফিয়ে উঠল, তাই যদি হয় তবে আমার একটা ঘটনা শোন। তখন হায়ার সেকেন্ডারি দেব, সেই সময় প্রায় আমরা এই বারাসাত থেকে জগলির দিকে চার পাঁচজন বন্ধুরা মিলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়তাম বিকেল হলেই। এই তো পিকলুও যেত। কিরে পিকলু বল। পিকলুদাও ছিল সেদিন আড্ডায়। সে সম্মতি দিল, বলল, আরে ভাই সেদিনকার কথা বলছিস, সে এক কাণ্ড বটে, আজও কোনো ব্যাখ্যা দিতে পারি না। বিল্টুদা আবার শুরু করলো, তা এই রাস্তায় ময়নার রাস্তাটার আগে একটা কাঁচা রাস্তা মাঠের দিকে ঢুকে গেছে, তা চার কিলোমিটারের বা তার বেশি হবে রাস্তাটা। এক প্রান্ত থেকে শুরু হয়ে আর এক প্রান্তের দিকে ওঠে, মানে শর্টকাট আর কি। এই রাস্তাটা নিয়ে আমাদের সকলেরই অনেক কৌতূহল ছিল সারা জীবন, কারণ সারাদিন ওই রাস্তাটা সকালে ব্যবহার করলেও সন্ধ্যের পর ওদিকে কেউ ভিড়ত না। সবাই বলতো ওই রাস্তায় যে যায় তার নাকি সেই রাতে আর বাড়ি ফেরা হয় না। পরের দিন তাদের পাওয়া যেত অচৈতন্য বা দু একবার তো মৃত অবস্থাতেও। বিশ্বাস করতাম কিনা জানি না, কিন্তু ওই রাস্তায় যেতামও না, কারণ সন্ধ্যার আগেই ফিরে যেতাম সাধারণত লোকালয়ের দিকে, নয়তো বাড়িতে ঠেঙাবে। কিন্তু সেদিন কি হলো, আমরা জাতীয় সড়ক ধরে কতটা যে চলে গেছি গল্প করতে করতে খেয়ালই নেই। আলো প্রায় নিভু নিভু। তখন খেয়াল হলো, এই রে অনেকটা চলে এসেছি তো। এখন মেন রোড ধরে খুব জোরে সাইকেল চালিয়ে গেলেও রাত আটটা তো কম করে বাজবে বাড়িতে ঢুকতে। তার উপর শীতের সময়, অন্ধকার হতে আর হয়তো মিনিট দশেক। বাড়িতে আজ খুন হয়ে যেতে হবে অত রাতে ঢুকলে। খুব জোরে পা চালাতে থাকলাম, মাথায় প্রচণ্ড ভয় মিশ্রিত উদ্বেগ নিয়ে। আজ আর রক্ষে নেই। হঠাৎ ওই কাঁচা রাস্তাটা চোখে পড়লো। আমি বললাম, ভাই শর্টকাটটা নে, অন্তত সাড়ে ছটার মধ্যে ঢুকতে পারবো। একজন আঁতকে উঠে বলল, পাগল নাকি? ওই রাস্তায় গল্প ভালো না, ওসব ভূত টুতে নিয়ে ছেলে খেলা একদম ঠিক নয়। কে শোনে কার কথা। আমি ইতিমধ্যে সাইকেল নামিয়ে দিয়েছি কাঁচা রাস্তায়। বাকিরাও নিরুপায় হয়ে চলল আমার পিছন পিছন। আমরা চারজন ছিলাম সেদিন তিনটে সাইকেলে। সুজয় বসেছিল সন্তুর পিছনে। প্রথমে বাকিরা একটু ভয় ভয় পেলেও আমরা আবার এতটাই গল্পে মত্ত হয়ে গেলাম যে ওসব মাথা থেকে চলে গেল। এভাবে কতটা গেছি জানি না। হঠাৎ খেয়াল হলো আমাকে প্যাডেলিং করতে প্রচণ্ড শক্তি দিতে হচ্ছে। রীতিমতো ঘেমে গিয়েছি আমি। আমার স্বাস্থ্য এখন যতটা ফিট দেখছিস, তখন আরও বেশি ফিট ছিল। নিয়মিত ফুটবল খেলতাম, ছোটাছুটি করতাম, অভ্যাস ছিল যে। তাই যত পথই সাইকেলিং করি না কেন এরকম কষ্ট হওয়ার কথা নয়। তবে হলো কি, মনে হচ্ছে যেন তিন চারজন একসাথে আমার সাইকেলের পিছনে বসে আছে, কিন্তু আমি তো কাউকে পিছনে বসাইনি আজ। কেমন যেন একটা অস্বস্তি হতে শুরু করলো। আমি পিকলুকে কথাটা বলতেই ওর চোখ মুখ কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। শুধু বলল, ভাই যত তাড়াতাড়ি সম্ভব পা চালাও, কোনো দিকে তাকিও না। আমি মিথ্যে বলবো না, তবে একটা অজানা ভয় আমাকে পেয়ে বসলো। গা হাত পা কেমন একটা নিস্তেজ হয়ে যাচ্ছিল। তবু যত শক্তি আছে সবটা দিয়ে প্রাণপণে সাইকেল চালাতে শুরু করলাম। এমন সময় পিকলু বলল, ও কি, তো সাইকেলের সামনের চাকা অমন উঠে আসছে কেন? আমি ওকে কিভাবে তখন বোঝাই, আমার যেন মনে হচ্ছে কেউ আমার সাইকেলটাকে পিছন দিকে টেনে ধরে রাখতে চাইছে। এমন সময় এক ঝলক আলো এসে পড়লো আমাদের মুখে। সামনের রাস্তায় একটা গাড়ির হেডলাইটের আলো। আমরা প্রায় পৌঁছে গিয়েছি মেন রোডে। সাথে সাথে সেই অসম ভার আমার সাইকেলের ক্যারিয়ার থেকে যেন হঠাৎ চলে গেল। খুব জোরে চালাচ্ছিলাম, তাই সাইকেলটা লাফিয়ে উঠল। কোনো রকমে পাকা রাস্তায় উঠে তীর বেগে বাড়ি ফিরলাম। বাড়ি এসে যা দেখলাম তা আজও তোকে দেখাতে পারবো আমাদের বাড়িতে নিয়ে গেলে। আমার সাইকেলের কেরিয়ারের উপর দুদিকে লোহার রড দুটো কারো দুহাতের বুড়ো আঙুলের চাপে গর্তের মধ্যে ঢুকে গেছে। বড্ড খিদে পেয়ে গেল লিখতে লিখতে। যা বৃষ্টি, বাইরে বেরিয়ে কিছু কিনে আনাও মুশকিল। আর এরকম বর্ষার দিনে একটু মুখরোচক না হলে কি আর চলে? আমার আবার বৃষ্টির দিনে মাঝে মাঝে পিৎজার খিদে পায়। আর কি অর্ডার করেই দিই, খুব জোর আধ ঘন্টা নেবে আসতে। যাই হোক, এরকম একটা ঝড় জলের দিনে ভূতের কথা হচ্ছে আর আমার জামাইবাবুর কথা আসবে না তা কি আর হতে পারে? তার অভিজ্ঞতাগুলো আবার অদ্ভুত। জামাইবাবু বলে সে নাকি কোনো জায়গায় কোনো অশুভ কিছু ঘটে থাকলে বা কোনো অশরীরী থেকে থাকলে সেই অশরীরী নাকি ওকে দেখতে পায় বা কখনো অনুভব করতে পারে। বিশ্বাস হচ্ছে না তো? মনে হচ্ছে ছোট বলে আমাকে যা পারে টুপি পরায়। আমার ভূত সম্পর্কে আকর্ষণটা তারা জানা, তাই বানিয়ে মুখরোচক গল্প বলে। এই যেমন আমাদের বাড়ির ছাদে একদিন আমি, দিদি আর জামাইবাবু উঠেছিলাম। আমাদের দোতলাটা ফাঁকাই থাকে সাধারণত, আত্মীয় স্বজন আসলে তখন তাদের জন্য ব্যবস্থা করা হয়। তাই একতলা থেকে তিনতলার সিঁড়িটা একদম শুনশান। সিঁড়ি দিয়ে জামাইবাবু আগে উঠছিল। হঠাৎ তিনতলায় ওঠার আগে চাতালে দাঁড়িয়ে পড়ল জামাইবাবু, কেমন যেন থতমত খেয়ে।
বলল, তোরা উঠে যা, তারপর উঠছি। ছাদে গিয়ে জিজ্ঞাসা করলাম কি হলো? তো বলে যে এখন বললে ভয় পেয়ে যাবি, পরে বলবো। জোর করতে বলল, তোদের আশেপাশে কোনো মসজিদ আছে? বললাম হ্যাঁ, দুটো বাড়ি পরেই তো। কেন? না, তখন যখন উঠছিলি ওই চাতালে একজন টুপি পরা দাড়িওয়ালা লোক দাঁড়িয়েছিল, বাকিটা জিজ্ঞাসা করিস না। ভয় সত্যি যে পাইনি তা নয়, তাই আর কিছু জিজ্ঞাসা করলাম না। পরে ভেবেছিলাম পাশের মসজিদটা ও নিজেই বোধহয় দেখেছিল, সেই নিয়ে একটা গল্প ফেঁদে ভয় দেখালো বুঝি। কিন্তু একবার এমন একটা ঘটনা ঘটলো যে তার কোনো ব্যাখ্যা সত্যিই পেলাম না। ফোন চলে এসেছে ডমিনোস থেকে, আবার নিচে যেতে হবে। এটা আমাদের নিয়ম, ফ্ল্যাটে অপরিচিত কাউকে উঠতে দেয় না। সিঁড়ির লাইটটার যে কি হয়, মাঝে মধ্যেই কেটে যায়, অন্ধকারেই নামতে হবে। যাই হোক, যেটা বলছিলাম, একবার আমার মামার বাড়ির সকলে দিদি জামাইবাবুর সহযোগে পিসির বাড়ি গিয়েছিলাম মুর্শিদাবাদের ঔরঙ্গাবাদে। সারাদিন পদ্মার ধারে রাজবাড়ি ইত্যাদি দেখার পর আমরা ফিরলাম বাড়িতে। পিসি রান্নার হাত অসামান্য। রাতে সেই মহাভোজ কবজি ডুবিয়ে খাওয়া চলছে। এমন সময় হঠাৎ জামাইবাবু পিসিকে ডেকে বলে, আচ্ছা তোমাদের বাড়ির পাশে কোনো বিধবা মহিলা একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে থাকে বা থাকতো কি? পিসি অবাক হয়ে জিজ্ঞাসা করে, কেন বলো তো? সে বলে, না এমনি। বলে আবার খেতে শুরু করে। পিসি আর সেই মুহূর্তে কিছু জিজ্ঞাসা করতে পারে না, তবে খটকা থেকেই যায়। না জানি রাস্তা ধরে কেউ কোনো কিছু বলেছে কিনা গ্রামের লোকজন। শত্রুর তো অভাব নেই, কে কি উদ্দেশ্যে কি বলে থাকবে আর নতুন জামাই কি ভাববে সেসব শুনে। এই নিয়ে পিসি তো প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ল। পিসেমশাইকেও জানায়। শেষে আমার ডাক পড়ে যে কেউ কি রাস্তায় কিছু বলেছে জামাইবাবুর সাথে, যে কেউ কি আলাদাভাবে কথা বলেছে? আমি যথারীতি বললাম, না তো, এরকম তো কিছু ঘটেনি। পিসি তখন বলল, আসলে একটা বিধবা মহিলা তো সত্যিই এমডির বাড়িতে কাজ করতো, পাড়াতেই বাড়ি, কিন্তু সে তো বহুদিন হলো হঠাৎ একদিন কাজে আসা বন্ধ করে দিল। পরে শুনেছিলাম গায়ে আগুন দেয় বাচ্চাটাকে সঙ্গে নিয়ে। সেই নিয়ে গ্রামের লোকেরা তো অযথা কুকথা বলতে বাধ্য না, তারা বলতে থাকে, কে জানি তোর জামাইবাবুকে কে কি বলল, চিন্তার বিষয়। একদিন জিজ্ঞাসা করিস তো তোর জামাইবাবুকে আলাদা করে। আমি একটা বিশাল কাজ পেয়ে লাফাতে লাফাতে চললাম রহস্য উদ্ঘাটন করতে। জামাইবাবুকে জিজ্ঞাসা করে জানা গেল ব্যাপারটা। খাবার টেবিলের থেকে পিসিদের বাড়ির সদর দরজাটা দেখা যায়। আমরা যখন খাচ্ছিলাম, জামাইবাবু নাকি দেখে ওই সদর দরজার সামনে একটি সাদা শাড়ি পরা মাঝবয়সী মহিলা।
একটা বাচ্চা হাতে ধরে দাঁড়িয়ে আছে, যেন ঢুকতে চাইছে বাড়িতে। কিছুটা এগিয়েও এলো, কিন্তু তুলসী মণ্ডটা আর পেরোতে পারল না। জামাইবাবুর চোখাচোখি হতে আবার ফিরে গেল। সবচেয়ে আশ্চর্যের কথা, সদর দরজাটা সন্ধ্যের পর থেকেই খিল দেওয়া হয়েছিল আর খোলা হয়নি কোনো কারণে। অদ্ভুত লেগেছিল কথাটা শুনে। আমার বাড়ির পাশের মসজিদটি একদিনে এসে লক্ষ্য করা যায়, তবে এই ব্যাপারটি জানা সত্যি অস্বাভাবিক। কিন্তু এসব ভাবতে ভাবতে তো সেই অনেকক্ষণ হলো আমি সিঁড়ি দিয়ে নামা শুরু করেছিলাম, খেয়ালই নেই। এখনও নিচে পৌঁছালাম না কেন? সিঁড়িটা যেন শেষই হচ্ছে না। আমি আরও তাড়াতাড়ি নামতে লাগলাম। কি আশ্চর্য, থাকি তো তিনতলায়, এটুকু নামতে এত সময় লাগে নাকি? রেলিং দিয়ে একবার নিচের দিকে তাকালাম। হ্যাঁ, একতলা গ্রিলটা চোখে পড়ছে আবছা আলোয়, মানে আমি দোতলায়। এতক্ষণে একটা তলা নামলাম। আরও তাড়াহুড়ো করে নামতে শুরু করলাম। এই বাঁকটা ঘুরলেই যেন গেটটা পাবো, কিন্তু কই দরজাটা? আমি আবার রেলিং দিয়ে ঝুঁকে নিচটা দেখলাম। এ কি, আমি তো এখনো দোতলাতেই। এবার কেমন একটা অজানা ভয় আমাকে পেয়ে বসলো। কিছু মাথায় আসছে না, কোনো হিসেব যেন মিলছে না। আমি এবার উপরে উঠতে থাকলাম। এর উপরতলাতেই তো আমার ফ্ল্যাটটা, কিন্তু কই ওটা খুঁজে পাচ্ছি না তো। দোতলার ফ্ল্যাটটা আজীবন বন্ধ থাকে, জানি না কি কারণে। কোনোদিনও কোনো ভাড়াও আসেনি। তাই সেই ফ্ল্যাটে যে কাউকে ডাকবো তার উপায়ও নেই। আমি দিক বিদিক শূন্য হয়ে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে লাগলাম। না উপরে উঠতে পারছি না নিচে নামতে পারছি। ঠিক এই সময় হঠাৎ নিচের গেট খোলার আওয়াজ পেলাম। কেউ একটা সিঁড়ি দিয়ে উঠে আসছে। যাক, বাঁচা গেল, কাউকে তো পাওয়া গেল। রেলিংয়ে ঝুঁকে দেখলাম আবছা আলোয় ক্যাপ পরা একটা ছেলে উঠে আসছে, হাতে মনে হয় পিৎজার বাস্ক। কিন্তু আমি ডেলিভারি ছেলেটিকে তো আমার ফ্ল্যাট নাম্বারটা বলিনি, সে কিভাবে জানলো? আর নিচে তো তালা মারা থাকে সর্বক্ষণ, সে খুললই বা কেমন করে? আমি আরও আড়ষ্ট হয়ে পড়লাম। আর যেন হাত পা নড়ছে না। এদিকে পায়ের আওয়াজটা ক্রমশ উপরে উঠে আসছে। আমি খুব জোরে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলার স্বর বেরোচ্ছে না কেন? এ কি? ছেলেটা আমার দুহাত নিচে এসে দাঁড়ালো। ধীরে ধীরে উপর দিকে তাকাচ্ছে সে, চোখগুলো যেন ধিক ধিক করে জ্বলছে। হঠাৎ আমার কানের পাশে কেউ যেন বলে উঠল, madam, your pizza is here. ফোনে রিংটোনের আওয়াজ ধরফড়িয়ে উঠলাম। উফ, তবে স্বপ্ন দেখছিলাম এতক্ষণ? আমি তো নিজের ঘরেই রয়েছি, ডায়েরিটাও খোলা সামনে। কখন ঘুমিয়ে পড়েছিলাম লিখতে লিখতে কে জানে।
এই হচ্ছে সমস্যা, ভূতের কথা লেখাও চাই, আবার সেই নিয়ে ভাবতে গিয়ে প্রাণ অষ্টাগত। ফোনটা ধরলাম, ওপার থেকে আওয়াজ এলো, ম্যাডাম আপনার অর্ডারটা ডেলিভারি করতে না পারায় খুব দুঃখিত, আসলে বৃষ্টিতে কোনো ওয়ার্কার বেরোতে চাইছে না, প্লিজ কিছু মনে করবেন না, আপনার অর্ডারটা ক্যান্সেল করা হলো, আমরা এখনই আপনার অ্যাকাউন্টে টাকাটা রিফান্ড করে দিচ্ছি। সত্যিই তো, এই যা বৃষ্টি আর বাজ পড়ছে, বাইরে কারো পক্ষে বেরানো সম্ভব না। ইস, ওকে বলে ফোনটা রাখতে গিয়ে আমার ফ্ল্যাটের দরজার দিকে চোখ পড়লো। হঠাৎ বুকটা ছ্যাঁত করে উঠল। দরজাটা খোলা, দরজার ঠিক বাইরে একটা বাক্স পড়ে, উপরে লেখা ডমিনোজের পিৎজা। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর যদি এরকম অদ্ভুতুড়ে ভুতুড়ে কাণ্ডের গল্প পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো ধন্যবাদ গল্পটি পুরো শোনার জন্য।